আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, নিয়ামতপুর সদর ইউনিয়ন পরিষদ, নিয়ামতপুর নওগাঁ। আসন্ন শারদীয় দুর্গা উৎসব 2025 উদযাপন হবে আমাদের ইউনিয়নের পাঁচটি দুর্গা মন্দিরে। আমাদের পাঁচটি দুর্গা মন্দিরে আমাদের 10 জন গ্রাম পুলিশ দাবাদার সহ আছে। প্রত্যেকটা দুর্গা মন্দিরে আমাদের 24 ঘন্টাই সার্বক্ষণিক থাকবে দুইটা করে গ্রাম পুলিশ। আমরা অলরেডি তাদেরকে অফিস আদেশ দিয়েছি, তারা সার্বক্ষণিক দুর্গা মন্দিরে আইন শৃঙ্খলা রক্ষার্থে যে কোনো সমস্যা হলে তারা সহযোগিতা করবে এবং যে কোনো কিছু হলে এই অনুসারে নির্দেশনা আছে যে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবে, আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে পারবো। আমার নিয়ামতপুর ইউনিয়নের সকল হিন্দু ভাই বোনদের এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সকলকে জানাই নিয়ামতপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা।